বিষয়টা হলো যে যে সেই দিন চোদ্দোই মার্চ দু হাজার বাইশ তপনবাবুর ডেড বডি নিয়ে আমরা যাচ্ছিলাম শ্মশানে দাহ করতে মিছিল নিয়ে। আশ্চর্যজনকভাবে দেখা যায় তার কদিন পর বা ওই দিনেই আমরা খবরটা যদিও পড়ে পেলাম, তৎকালীন থানার যিনি ওসি ছিলেন, কি নাম ছিল, আইসি আইসি সঞ্জীব ঘোষ, তিনি একটা কেস করে দিলেন, যে কেসে দেখা যাচ্ছে পনেরো জন আমাদের আসামি করা হলো, তার মধ্যে তপন কান্দুর ছেলেটাও আছে দেবকান্ত। আমরা নাকি ডেড বডি নিয়ে যাওয়ার বদলে থানা ভাঙচুর করেছি, এই ধরনের একটা কেস। এনপিও যে ধারা, এমপিও এমপিও ধারা, নাইন নাইন এমপিও ধারা, সেই ধারা দিয়ে কেস হয়। দুজন কাস্টোডিও ছিল, তারা পরবর্তীকালে জামিন পায়। কিন্তু এই কেসটার আমরা আগাগোড়া কিছুই বুঝতে পারিনি। আমার বিরুদ্ধে এলিগেশন ছিল আমি নাকি ঢিল ছুঁড়েছি বা উৎসাহিত করেছি। উজ্জ্বলবাবু বসে আছেন, ইনি একজন সমাজসেবী এবং সিপিআইএম এর সেক্রেটারি, তার নামেও অভিযোগ তিনি ঢিল ছুঁড়েছেন। আরও সবার নামে এমন এমন আছে যে ছেলেগুলো, হ্যাঁ, কাউন্সিলররা ছিল আমাদের বিপ্লব, তারপরে মিঠুন, বিজয় এবং পিন্টু, এদের নামও। অথচ সবাই বিজি আছে আমরা কিভাবে জিনিসটাকে সেটেল সেটেল করা যায়। এবং এটাতে অনেক হয়রানি কেসে, এইভাবে একটা মিথ্যা মামলা আমাদের দিয়ে সবাইকে হ্যারাসমেন্ট। তো আজকে মহামান্য আদালত সমস্ত রকম যে সাক্ষী যারা ছিল তারা সব ইয়ে করে পড়ে সম্পূর্ণ বেকসুর খালাস করা হয়েছে, সম্পূর্ণ বেকসুর। এবং কোনো সাক্ষী প্রমাণ করেনি যে আমাদের মধ্যে কেউ ওই ইনসিডেন্টে ছিল বা ওই ধরনের ইনসিডেন্ট আদৌ কতটা হয়েছে কি হয়ে হয়নি তার নিয়েও সন্দেহ ছিল। এই বিষয়টা একটু তো খারাপ বটেই পুলিশের পক্ষ থেকে, যে জায়গাতে একটা উল্টো জিনিস ঘটছে, এবারে যারা শান্ত করার চেষ্টা করছে তারাকেই ফাঁসানো, এই মেন্টালিটিটা তৎকালীন পুলিশ অফিসার যিনি করেছিলেন এটা খুবই খারাপ। এবং আইনগতভাবে আমরা হ্যারাসমেন্ট হলাম নো ডাউট, কিন্তু আলটিমেটলি আমরা জিতলাম। আজ পনেরো জনকেই বেকসুর খালাস করেছে মহামান্য কোর্ট।
আমরা যখন জানতে পারি যে আমাদের বিরুদ্ধে কেস হয়েছে, আমরা তখনই সব জায়গাতেই বলেছিলাম, মিডিয়াও এটা নিউজটা কভারেজ করেছিল, সেখানে বলেছিলাম যে এই মামলা পুরোপুরি সাজানো। আমরা জিতবো সেটা জানতাম, সেটা মহামান্য আদালত প্রমাণ করলেন যে আমরা নির্দোষ। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে পুলিশ যাদেরকে সাক্ষী এখানে দিয়েছে, সাক্ষী হিসাবে আট থেকে দশ জন, তাদের মধ্যে একজনও কেউ বলে না এখানে কোর্টে যে এই ঘটনাটা আদৌ ঘটেছে। ঘটনাটাই যেখানে ঘটে না সেখানে যুক্ত থাকার কোনো মানে মানে সেটা আমার একটা অন্য ধরনের ব্যাপার, মানে যুক্ত কি থাকবো, ঘটনাটাই ঘটেছে বলে কেউ বলে নাই যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল। এবং এটা আমরা দেখছি সারা রাজ্যের সাথে সাথে আমাদের এলাকাতেও তৃণমূলের যারা উপরতলার নেতা আছে তাদের নির্দেশেই পুলিশ এই কাজ করেছে বলে আমাদের বিশ্বাস। শুধু একটা না, এই ধরনের যারা আমরা বিরোধী রাজনীতি করি তাদের বিরুদ্ধে একটা দুটা তিনটা চারটা অনেক মামলা চলছে। এই দু মাস আগে একটা মামলাতে আমাদেরকে বেকসুর খালাস দিয়েছে আমাকে, আজকে একটাতে দিল, আরো দুটো আছে।
কারণ তপন কান্দু একজন মাস লিডার ছিলেন ঝালদার, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেই হত্যা নিয়ে হাইকোর্ট থেকে সিবিআই থেকে অনেক কিছুই হয়েছিল এবং ওই মিছিলে প্রায় চার পাঁচ হাজার মানুষ দলমত নির্বিশেষে সেদিন হাজির ছিলেন। সেই মিছিলকে লিডিং দিচ্ছিলেন আমাদের নেপালবাবু, প্রাক্তন বিধায়ক বাঘমুন্ডি বিধানসভা, আমরাও ছিলাম। আমরা যতটা সম্ভব মিছিলটাকে প্রশমিত করেছিলাম, মানুষকে শান্ত করেছিলাম যাতে করে ঝালদাতে আরেকটা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এত সত্ত্বেও করা সত্ত্বেও নাহলে সেদিন পুলিশের বাবারও ক্ষমতা ছিল না যে ওই মবটাকে তারা ট্যাকেল করে দিতে পারত। নেপালবাবু রাস্তার মাঝে হাত জোড় করে বসে সেই মিছিলটার রাস্তাটাকে ঘুরিয়ে শ্মশানের দিকে নিয়ে গেছিল, যাতে পুরো থানা বা তৎকালীন চেয়ারম্যান টেয়ারম্যানের ঘরতরের কোনো হামলা না হয়ে যায়। তা সত্ত্বেও পুলিশ এবং অবশ্যই সরকারি দলের মদতে আমাদেরকে হ্যাকেল করার জন্য বা একটা চেতাবনী দেওয়ার জন্য একটা নিছক মিথ্যা মামলা সাজানো হয়েছিল। সেই মামলাতে আজকে মহামান্য আদালত আমাদেরকে নির্দোষ বলে ঘোষণা করেছেন। আদালতকে ধন্যবাদ, বিচার ব্যবস্থাকে ধন্যবাদ এবং প্রশাসনকে, বর্তমান পুলিশ প্রশাসন যেটা একটা রাজনৈতিক দলের চামচা হিসাবে আজকে কাজ করছে, তাদের কাছেও একটা বার্তা যে এই ধরনের মামলা দিয়ে সাধারণ মানুষকে বা যারা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সামাজিক কাজ কার্যকলাপের সঙ্গে যুক্ত, তাদেরকে হ্যারাস করা এটা নিতান্ত একটা খুবই জঘন্যতম জিনিস।
দেখুন, নাইন এমপিও ধারাতে যে মামলাটা শুরু হয়েছিল আমার পনেরো জন ক্লায়েন্টের উপর, এটা প্রথম থেকেই আমরা বলছি ভিত্তিহীন কেস এবং আজকে মহামান্য আদালতে সেটা প্রমাণ হলো এবং মহামান্য আদালত আমার যে ক্লায়েন্ট আছে পনেরো জন, তাদেরকে বেকসুর খালাস করেছে এবং prosecution has failed to prove their case.